Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন saslic. এটা কিন্তু রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই দারুণ লাগে। আবার পোলাও বা বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবেও এটা পরিবেশন করা যায়। আর হ্যাঁ, আসছে রমজান মাস, এটা কিন্তু ইফতারের সাথে খেতেও ভালোই লাগে। তো চলে যাই আমরা মূল recipe তে। আর হ্যাঁ, recipe টি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। তো চলে যাই আমরা মূল recipe তে। এই জন্য আমি প্রথমে মুরগির বুকের হাড় ছাড়া মাংস কেটে টুকরো করে নিয়েছি। এর ভিতর আমি দিয়ে দিব হাফ চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব এক চামচের মতো আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো রাঁধুনি মাংসের মশলা। এরপর দিয়ে দিব আমি প্রাণ টমেটো সস। এই সসটা কিন্তু দিতেই হবে। এই সসটা দিলে মূলত আমাদের saslic এর টেস্টটা আরও বেড়ে যাবে। এরপর আমি দিয়ে দেব এক চামচের মতো ভিনেগার। ভিনেগারটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দেবো আমি সরিষার তেল। সবগুলো উপকরণ একসাথে দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। অপরদিকে আমি saslic এর জন্য সবজিগুলো কেটে নেব। এই জন্য আমরা একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি কিউব করে কেটে নেব। মূলত ক্যাপসিকামের ভিতরে সাদা অংশটা না নিলেই ভালো হয়, তাই আমি সবগুলো ক্যাপসিকামকেই মূলত সাদা অংশ ছাড়িয়ে কিউব করে কেটে নেব। ক্যাপসিকাম কাটা হয়ে গেলে আমি একটা টমেটো নিয়ে নিব। টমেটোটাকেও খুব ভালো করে ক্যাপসিকামের মতো কিউব করে কেটে নেব। আর টমেটোর ভিতরে যে বীজটা থাকে সেই বীজটা মূলত আমরা বের করে নেব। এই বীজটা আমরা অন্য কাজে ব্যবহার করব। যেহেতু আমরা এখানে সবজিটাই ইউজ করছি, তাই আমি এখানে টমেটোর বীজগুলো নেব না, জাস্ট টমেটোগুলোকে কিউব করে কেটে নেব। এরপর একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকেও আমি চার অর্ধেক করে কেটে নিব। প্রথমে একটা পেঁয়াজকে দুই পাশ কেটে আমি চার অর্ধেক করে ভালো করে কেটে নেব। এরপর পেঁয়াজের লেয়ারগুলো খুলে নেব। ও সবগুলো লেয়ার খোলা হয়ে গেলে আমি এরপর 30 মিনিট শেষে ম্যারিনেট করা চিকেনটা হয়েছে নাকি এটা ভালো করে দেখে নেব। এরপর আমি যে saslic কাঠিগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তাতে সে ক্যাপসিকাম প্রথমে, তারপর টমেটো, চিকেন, অনিয়ন এভাবে দিয়ে দিয়ে আমি একটা saslic তৈরি করে ফেলবো। একইভাবে বাকি সাসলিকগুলো তৈরি হয়ে গেলে আমি একটা প্যানে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি সাসলিকগুলোকে পরপর দিতে থাকবো। সাসলিকগুলো ভালো করে দেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে সাসলিকগুলোকে ভালো করে ভেজে নেব। যেহেতু চিকেন বয়েল হতে বেশি একটা সময় নেয় না, তো খুব তাড়াতাড়ি এই সাসলিকগুলো হয়ে যাবে। যখন এরকম কালার হয়ে আসবে তখন এগুলোকে নামিয়ে ফেলবো। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন saslic. এটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে তা আমাকে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশেই থাকবেন।